তুমুল দামাদামি চলছে কিন্তু। আমরা এই গরুটা দেখিয়ে দেই, কি কেনা হয়েছে নাকি? কত কেমন আজকে দাম কেমন?
দাম ভাই অনেক বেশি লাগে আজকা, বেশি।
বেশি লাগতেছে দাম? একটা কিনে ফেলছেন, এইটা নেন, এটা দামাদামি করেন একটু।
একটা কিনছি, দাম কত কইল?
এটা ভাই কেউ জিজ্ঞেস করছে কত দাম, 160 চাচ্ছেন,
20,000 দিলাম না দেন।
20 বলছে। দেখি তারাও তো মনে করেন যে নিয়ে কিছু লাভ করার চেষ্টা করবে, আপনারা একটু কমান, আরো বাড়াক, এটা সমঝোতা হয়ে যাক, কেনা হয়ে যাক, বেচা হয়ে যাক।
আমার দাম তো কইছে না,
আরে 20,000 কইছি, দাম কইছি না এটা।
দাম কইছে এটা
আমার তো তোমার।
আপনি কত আশা করছেন?
আমার তো 150 উঠে আইডিয়া।
150-র উপরে আইডিয়া, তাহলে তো অনেক কম বেশি। দাঁতে নাই দর্শক, এটা পালার জন্য যেতে পারে। সো তিনি যেমনটি বলছেন যে 150-র উপরে আশা করছেন আর কি, নিচে আসতে চাচ্ছেন না, পরবর্তীতে হয়তো হাটের অবস্থা বুঝে ব্যবস্থা করবেন আর কি। আমরা দেখি অন্য গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তবে সাজনপুর হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি আছে। এক কথায় আপনারা যদি কিনতে আসেন মোটামুটি একটা পছন্দসই গরু সহজে পেয়ে যাবেন, এখানে প্রচুর আমদানি থাকে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে 300 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। আমরা একটু চলুন ভিতর দিকে যাই, আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এটা কিন্তু বলা হচ্ছে যে গরু যাচ্ছে কিনা, দেখি এটা কি হয়। এটা দামাদামি চলছে কিন্তু, আপনাদেরকে দেখাই, আপনাদেরকে একটু দামাদামি হচ্ছে,
ঠিক আছে, মেলা কিনছি গরু, গরু মেলা কিনছি, আরো দুটো কেনা নাকবো।
দামাদামি হচ্ছে, দেখি আমরা একটু দেখি, শুনি শোনাই আপনাদেরকে।
কি ভাই,
দামাদামি করেন, আমরা একটু বেচা দেখাই আপনার।
গরুর ব্যবসায় বোঝা যাবো না, বোঝেন নাই, এগুনা মনে হয় যে খালি কাহিনী।
আজকে কিনতে পারছেন দিয়ে একটা?
হ্যাঁ কিনছি, বাজার আছে একরকম মোটামুটি ভালোই,
আজকে কেমন বুঝছেন বাজার? তাতে কি কম না মোটামুটি কেনা যাচ্ছে না বেশি?
স্বাভাবিক বাজার, স্বাভাবিক স্বাভাবিক।
মানে কম স্বাভাবিক আছে। এইটা কিছু বলেছেন?
হ্যাঁ দাম কইতাছি।
বলেন, হয়ে যাক, আমরাও একটু দেখাই, মানুষ দেখে একটু উদ্বুদ্ধ হবে।
ও 45 দিন।
145 টাকা হচ্ছে,
ভালো বলছেন, ভালোই বলছেন।
হ্যাঁ
দামাদামি করলেন,
কত না কইছি দিবা?
35 নেবেন? হবে না, হবে না।
হ্যাঁ
হবে না, মোটামুটি দামাদামি হলো। কিন্তু এটা যিনি গরুর মালিককে বলা হচ্ছে যে গরম হলে হবে না। এই যে গরুটা মোটামুটি ভালো আছে, যে কারণে আর কি। পায়ের দিকে দেখুন, পাটা দুই দাঁত
কিনেও দুই দাঁত না থাকলে ফেরত ডাইরেক্ট।
বলছে, দুই দাঁত না হলে ফেরত। যে বিক্রেতা ভাই, দেখি বিক্রি হয় কিনা, আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি। দাম একটা বলেছেন, আরেকজন এসছে, দামাদামি হচ্ছে, দেখি বেচা হয় কিনা। বেচা হলে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে। কানে মুখে কথা চলছে, আর কানে মুখে কথা মানেই গরু কিন্তু একটা বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন তারা দেখছেন ভালো মতো যে গরুটা আসলে চামড়া টাইট আছে কিনা বা চামড়া পাতলা আছে কিনা, সেই বিষয়গুলো দেখছেন আর কি এখনো। প্রিয় দর্শক, এই গরুটা কিন্তু দামাদামি করতে করতে যিনি আসলে দামাদামি করছিলেন তিনি চলে যাচ্ছেন। দেখি গরুর মালিকের সাথে আমরা একটু কথা বলি। মিয়া ভাই, আপনার গরু তো অনেকক্ষণ হলো দামাদামি হচ্ছে দেখছি, আপনারা কত দাম চাচ্ছিলেন?
আমার দাম চাইছি 1,50,000।
আচ্ছা, উনি তো 25-28 পর্যন্ত বলছে মনে হয়।
জি জি জি।
আপনারা কেমন আশা করছেন?
দেখি বাজার কি অবস্থা আছে, বাজার যেভাবে।
বাটা রেট ভাই বলছে, ভাই বলছে বাটা রেট বলে দিছি, আর কমবে না। দেখি
30,000 টাকা নেবেন? 30,000 টাকা
একদম বাটা রেট বলে দিছে ভাই, বলে দিয়েছেন,
বাটার রেট 30,000 টাকা বলে দিছি ভাই।
আর কোনো সুযোগ নাই।
কমন সুযোগ আছে দিয়ে এরা কি করে, এরা 20 বলতেছে।
20 বলতেছে, আচ্ছা আচ্ছা 20 বলেছে, 25 28 না দর্শক, এটা 20 বলেছে। তার মানে তারা একটু আশা করছে বিক্রি হয়ে যাবে মনে হয়। কেনেন আপনারা, কেনেন, আপনাদের কাজ আপনারা করেন। এই যে এটা মনে হয় আরেকটা চলে আসলো, টাকা দেওয়া হচ্ছে, দেখা যাক আমরা দেখাই, টাকা দিচ্ছেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা কি পালার জন্য নিচ্ছেন নাকি? আপনারা বেচাকেনা করবেন? আবার বেচাকেনা হবে, তারা ওই কারণে কিন্তু দেখছেন বারবার। তার মানে যারা ব্যাপারী তারাও কিন্তু কিনে লাভ করবে হয়তো 2-1 হাজার টাকা, যে কারণে অনেক সময় দর কষাকষি হয়, তেমনটি হচ্ছিল। ক্রস জাতের গরু দেখছি সাধনপুর হাটে অনেক রয়েছে, বিশেষ করে মাংসের উপযোগী এবং পালার উপযোগী ক্রস গরু। এগুলো আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাইরা এবং চাচারা চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন বিক্রির অপেক্ষায়, দেখি কথা বলে এগুলোর দাম দর জেনে নেওয়ার চেষ্টা করি। চাচা আপনারা কেমন আছেন?
ভালো আছে।
ক্রস জাতের গরু নিয়ে আসছেন কয়টা?
একটাই।
একটা এটা নিয়ে আসছেন। কত দাম হচ্ছে এটা, কত দাম বলছে লোকজন?
এই 30 35।
ইসলাম কয়টা কিনছেন? আসেন এদিকে, এইটা নিয়ে ফেলেন।
গরু কত?
60,000 দাও।
কত?
60।
160।
বড় ভাই জন আছে।
কয়টা কিনছেন আজকে?
8টা।
8টা কিনে ফেলছেন?
হ্যাঁ।
তা আসবো একটু দেখাবো।
আইন আমরা গরুর দিন। ঠিক আছে, এই 4টা বাজে।
বেরোবেন কখন? বেরোবেন 4টার সময়, 4টার আগে আসতেছে।
আচ্ছা ঠিক আছে,
তা আজকে দাম কেমন বুঝছেন?
আলহামদুলিল্লাহ ভালোই, মিডিয়াম।
মানে কম না বেশি? মিডিয়াম।
হ্যাঁ
আপনাদের কাছে তো ভালো সঠিক তথ্য থাকে, কেনেন প্রচুর পরিমাণে।
হ্যাঁ মিডিয়াম।
ঠিক আছে, তাহলে দেখি আমরা ইসলাম আমরা এটা একটু দেখাই। তো চাচার এটা তো মোটামুটি উনি বলে গেল একটা, ওনারা তো বলবেই, এটা যারা কিনতে আসে তারা তাদের মতো করে দাম বলে।
বলবে
তো আপনি এটা মোটামুটি কত আশা করছেন বিক্রি করার?
45।
এরকম মানে 40-এর উপরে, নিচে আসতে যাচ্ছেন না। দাঁতছে না গরুটা?
না, হ্যাঁ রয়েছে,
মানে দাঁতার সময় হয়ে গেছে আর কি, অল্প কয়েকদিন পরেই দাঁতবে আর কি।
হয়ে গেছে।
তো গরুটা আনুমানিক ওজন কেমন হবে মাংসের ওজন চিন্তা করলে?
5 মণ।
5 মণ বলা হচ্ছে। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা পাশে দেখছি আরো রয়েছে এরকম ক্রস জাতের গরু, দেখুন এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের ভিডিও দেখে অনেকে আপনারা আসেন, যারা আসেন তারা কিন্তু এই মুহূর্তে সাধনপুর হাটে আসতে পারেন, কারণ এই জন্য বলছি আসতে পারেন, প্রচুর আমদানি দেখছি আজকে হাটে। এটা কত চা হচ্ছে চাচারটা?
180।
180 চা হচ্ছে। চাচা দেখতে পাচ্ছেন এটাও ক্রস জাতের গরু, এটা কেউ চাইলে নিয়ে পালতেও পারবে, আবার মাংস হিসাবে চিন্তা করলেও হবে। এটা দাঁতে নাই তো? না দাঁতে নাই, দেখেই মনে হচ্ছে দাঁতে নাই।
না, দাঁত
কত দাম হচ্ছে চাচা এটা গরুটা?
1.5 লাখ।
1.5 লাখ দাম উঠতেছে, আরো বাড়তে হবে, যে কারণে এই চাচার রোদ তাপ উপেক্ষা করে অপেক্ষা করছেন। ঠিক আছে চাচা, আমরা অন্য গরুগুলো দেখাই। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যেমন রয়েছে ক্রস জাতের গরুর আমদানি, তেমনি পালার উপযোগী গরু কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তবে যেটা হচ্ছে যে পরিমাণে আমদানি অনুযায়ী আমরা বিক্রি বেচা কম দেখছি, গরুগুলো ভয় পাচ্ছে আর কি। আমরা দেখি এটা নিয়ে কথা বলি। আর এক ভাই রয়েছেন, মিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
কয়টা নিয়ে অপেক্ষা করছেন হাটে?
একটাই আনছি।
বাড়ির গরু নিয়ে এসে পড়েছেন।
জি।
কত দাম বলে লোকজন এটা?
এই 50 দাম হইতাছে।
150 বলছে।
জি,
আপনারা কত আশা করছেন? এটা
এই সাইডের কিছু পরে সাইডের আশাই করতেছে।
দাচ্ছে নাকি গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। তো এখনই ছেড়ে দিচ্ছেন কেন? রমজানের সময় ছাড়লে তো একটা ভালো দাম আশা করা যায়।
এই এখন একটু বর্তমান প্রয়োজন, এই জন্য এটা বেচে আর একটা ছোটোর মাঝে কিনতাম।
কিনতে যাচ্ছেন,
বা রমজান আবার আল্লাহ দু বাসা দেওয়া হবে মাডো।
বেচে দিবেন। ঠিক আছে, শুভকামনা আপনার জন্য, ভালো থাকেন। প্রিয় দর্শক, চলুন আমরা অন্য দেখি আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। এই যে দেশি গরু নিয়ে অপেক্ষা করছেন অনেকে, দেশি গরুটা আমরা একটু দেখাই। দেশিটা কত চাওয়া হচ্ছে। তবে মাংসের গরুগুলোর বেশি আমদানি রয়েছে এই হাটে। এই ভাইও দেখছি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
গরু কয়টা নিয়ে এসেছেন হাটে?
গরু আনছি 4-5টা,
বেচা হলো কয়টা?
একটা বিক্রি হয় নাই।
তাতে আজকে দামটা কেমন, কম না বেশি বলে?
দাম আজকে কম,
কম বলছে। এটা কত চেয়েছিলেন আপনি?
এটা 1,60,000,
কেমন বলতেছে যারা লোকজন, যারা ক্রেতা?
এই 20-25।
তাতে আরো বাড়তে হবে।
আরো বাড়তে যাচ্ছে 4 দাঁত,
যাচ্ছে নাকি গরুটা? চার দাঁত, মাঝামাঝি বয়সের একটা গরু। আর মাঝামাঝি বয়সের গরুগুলো কিন্তু মাংসের চিন্তা করলে আয়টা বেশি হয় এবং হচ্ছে পালার জন্য কিন্তু ভালো হয়। তো এটা কত আশা করছেন মিয়া ভাই? ধরেন আজকে না হোক, আপনাদের এই ভিডিও দেখে আরেকজন আসবে আগামী হাটে, এমন হলে ছেড়ে দিবেন।
30 30।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। এই দেখতে পাচ্ছেন, এই চারটা নিয়ে এসেছেন ভাইরা, বলছেন যে একটাও আজকে বিক্রি করতে পারি নাই। দেখি আমরা এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করি যে ভাইরা কোনটা কত দামে বিক্রি করার আশা নিয়ে অবস্থান করছেন। বিশেষ করে এই গরুটা তো বেশ ভালোই, পালার জন্য নিলে যারা নিবে আর কি, শুকনা আছে, শুকনা গরু পালার জন্য ভালো। তো সেক্ষেত্রে এটা কত যাচ্ছেন আপনারা?
যে চাচ্ছি 35,000, 1,35,000।
135 চাওয়া হচ্ছে।
জি, এই 10-12 এরকম বলছি।
আর লোকজন দাম কত বলছে এটা? এরকম বলে। তাতে আপনাদের আশা কত, কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
আমাদের আশা তো আমরা চিন্তা করছিলাম যে 20,000 হইলে হ্যাঁ ছাড়া যাবে আর কি, সেটি এখনো হচ্ছে না।
সারা যায়, কিন্তু সেটি হচ্ছে না এখন।
আরে
এইটার চেয়ে মনে হয় এটা আরেকটু ভালো নাকি?
এটা
এইটা কত যাচ্ছে?
55,000 দাম চাইতেছি, কিন্তু 30-32 কইতেছে, কিন্তু 40-এর নিচে আমরা ছাড়ার মতো কোনো রাস্তা নাই আর কি, আমাদের অবস্থান নাই।
অবস্থা নাই। আপনারাও তো কিনে আনছেন তাই না?
জি জি, আমরা কেনা গরু আলহামদুলিল্লাহ, এটাই কিছু লাভের জন্যই তো আসছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে চারটা মধ্যে এখন পর্যন্ত একটা কিনতে পারি নাই, বিক্রি করতে পারি নাই।
কিছু তো লাভ করতে হবে, কিছু বেচতে পারেন নাই। আমরা দেখছি আরো আছে ভাইদের কাছে, এই দেখুন, এই যে ওইদিকে আর একটা রয়েছে, একদম শেষেরটা দেখাও।
ভাইদের
শেষের গরুটাও কিন্তু পালার উপযোগী একটা গরু। এগুলো একটাও কিন্তু দাঁতে নাই না, একদম ওই সাইডের।
না, একটা দাঁতে নাই, ওই দেখেন একটা দাঁতে নাই।
দর্শক ভাই আমাকে দেখানোর চেষ্টা করছিলেন, একদম ওই পাশেরটা কত চেয়েছেন আপনারা? একদম সাইডেরটা,
ওই পাশে ওইটা চাইতেছি 45,000,
ওটা কত দাম বলে আপনি?
ওইটা বলতেছে 15
আরো বাড়লে ছাড়া যাবে।
12 ছাড় দেবে।
মিয়া ভাইরা আসছেন কোন এলাকা থেকে?
আমরা আসছি কিশোরগঞ্জ পাঠাভাঙ্গার থেকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা চাইলে এই সাজনপুর হাটে আসতে পারেন। সাজনপুর হাটের অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা। হাটটা বসে প্রতি বুধবার মোটামুটি 11টা 12টার পর থেকেই জমতে শুরু করে, চলে সন্ধ্যা পর্যন্ত। আর হাটে হাসিলটা কম রয়েছে, হাসিলটা 300 টাকা। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।